বোলপুরের গর্ব এনটিএ পরীক্ষায় দেশসেরা ইমন ঘোষ বীরভূমের বোলপুরের ছেলে ইমন ঘোষ এবারে ন্যাশনাল ডিফেন্স একাডেমি এন পরীক্ষায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে মাত্র বছর বয়সে এই অসাধারণ সাফল্যে ইমন শুধু তার পরিবারই নয় গোটা জেলাকে গর্বিত করেছে সৈনিক স্কুল কুঞ্চুপুরা এবং পরে আর আই এম থেকে পড়াশোনা করায় ইমনের লক্ষ্য ছিল সেনাবাহিনীতে যোগ দেওয়া ছোট থেকে নিয়মিত পড়াশোনার পাশাপাশি বিতর্ক খেলাধুলো এবং সঙ্গীত চর্চাতেও সে দক্ষ ইমনের বাবা একজন সরকারি কর্মী যার বদলি চাকরির কারণে ইমন দেশের বিভিন্ন প্রান্তে পড়াশোনা করেছে কঠোর পরিশ্রম অনুশাসন এবং স্বপ্ন পূরণের তাকে আজ এই উচ্চতায় পৌঁছে দিয়েছে ইমনের এই কৃতিত্বে খুশির হাওয়া বইছে বোলপুর জুড়ে প্রতিবেশী আত্মীয় স্বজন শিক্ষক এবং বন্ধুরা সকলে গর্বিত ও আবেগ আপ্লুত ভবিষ্যতে দেশের সেনাবাহিনীতে সাহসিকতার সঙ্গে কাজ করার স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে ইমন জামুনিতে এসেছিলাম এখানে উজ্জ্বল ঘোষ একজন প্রাক্তন সৈন্যবাহিনীর হাবিলদার তিনি এবং তার স্ত্রীর যে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে তার ছেলে এনডিএতে সর্বোচ্চ নাম্বার পেয়ে প্রথম হয়েছে এবং সেটা আমাদের বীরভূমবাসী হিসেবে আমাদেরকে গর্বিত করেছে সেই জন্যে তার বাবা মাকে আজকে সম্বর্ধনা দিতে এসেছিলাম এবং পরবর্তীতে আমাদের নেতা অনুব্রত মণ্ডল তাকে সম্বর্ধনা সম্বর্ধিত করবে সে যখন বোলপুরে আসবে আয়ন ঘোষ যখন বোলপুরে আসবে তাকে সম্বর্ধিত করবে সেই সেই আমন্ত্রণটাও জানিয়ে গেলাম এইটুকুই সেটা কি কথা হ্যাঁ কথা হলো সে পয়লা জুন এখানে আসবে তা আমরা এলে ওর বাবা মায়ের সাথে কথা বলে পয়লা জুনের পরেই যে কোনো যত তাড়াতাড়ি সম্ভব তাকে অনুব্রত মণ্ডলের পক্ষ থেকে সম্বর্ধিত করা হবে আমরা দেখেছিলাম যে খুব শুভেচ্ছা দিয়েছিলেন খুব খুশি নির্দেশ আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে তুমি যাও তার বাবা মায়ের যে ত্যাগ তিতিকা আছে তাদের তাকে সম্বর্ধিত করে এসো তাদেরকে সম্বর্ধিত করে এসো এবং ছেলেটিকে আমি পয়লা জুনের পরে যখন বোলপুরে আসবে তাকে সম্বর্ধিত করব। আমি ব্যক্তিগতভাবে তাকে সম্বর্ধিত করব আমার খুবই ভালো লাগছে যে আমার ছেলে শুভেচ্ছা বার্তা দিচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও শুভেচ্ছা বার্তা দিয়েছেন আমাদের সভাপতি সাহেব সেও শুভেচ্ছা বার্তা দিয়েছে আমি খুবই খুবই খুশি আনন্দিত আমাদের দাদা অনুমত মন্ডল পাঠিয়েছেন আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের দায়িত্বে আছেন তারা হ্যাঁ বাপিদা নারন্দা বিষ্ণুদা এবং অন্যান্য সকলে ওর বাড়িতে এসে শুভেচ্ছা জানিয়েছেন এই জন্য আমি খুবই খুশি খুবই আনন্দিত আমার নাম উজ্জ্বল কুমার ঘোষ ছেলের এই রেজাল্টে তো খুবই খুশি আমরা তো খুশি প্লাস আমাদের গোটা পরিবার বীরভূমবাসী বোলপুরের প্লাস গোটা ও শুভেচ্ছা বার্তা জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীও জানিয়েছেন আমাদেরকে শুভেচ্ছা বার্তা খুবই খুশি হয়েছি আজকে আমাদের হ্যাঁ অনুব্রত বাড়ির অনুব্রত পাঠিয়েছেন ওদের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য পাঠিয়ে অফিস থেকে এসছেন দাদা পাপিদা নারন্দা বিশ্বরূপদা সবাই এসছেন উনি এটাও বার্তা দিয়েছেন যে ছেলে যখন আসবেন অবশ্যই একবার মানে সাক্ষাৎ করতে চান দাদা তাকে সম্মানিত করা হবে তার এই কৃতিত্বের জন্য সে তো মা হিসেবে খুবই মানে গর্বিত অনুভব করছি যে আজকে ছেলের জন্য আমাদেরকে চিনতে পারছে আর এতটা দিনে যে ওর কষ্ট আমাদের কষ্ট ছেলেকে ছেড়ে থাকা তার সাফল্য মানে এতটা পাচ্ছি মানে তো খুবই খুশি হ্যাঁ প্রচুর স্ট্রাগল করতে হয়েছে দশ বছর ও বাড়ি ছাড়া শৈশবটা পুরো বোর্ডিং স্কুলেই কেটে গেছে হ্যাঁ মা বাবা হিসেবে সেটা কত কষ্ট মানে সে তো বুঝতেই পারছেন ছোট থেকে ওকে ছেড়ে থাকা সে বাড়ির সব অনুষ্ঠান সব বর্জন দিয়ে সে হোস্টেলে পড়ে আছে আর মা বাবাকে ছেড়ে সে তো অবশ্যই তার তো কৃতিত্ব আছেই সে কঠোর পরিশ্রম তার জন্য সে এতদূর পৌঁছিয়েছে যে আমাদের স্বপ্ন তো ওর যা স্বপ্ন আমাদেরও তাই স্বপ্ন ওর ইচ্ছা ও ফ্লাইং অফিসার হতে চায় তা আমরাও আমাদেরও তাই ইচ্ছা ও ইয়ার ফোর্স ফ্লাইং অফিসার হিসেবে জয়েন করতে আমরাও দেখতে চাই ওকে খুবই খুশি হয়েছি খুবই খুশি হয়েছি তারপর ওকে জানাই তখন ও রেজাল্ট দেখছিল ও খুবই খুশি না প্রত্যেকদিন কথা হয়নি কারণ ব্যস্ত আছে ও এখন ইন্ডিয়াতেই গেছে ওখানে হাইকসে ঘুরতে ওখানে ঘুরতে গেছে ও তা ওখানে বিজি আছে ও কোন সুইচ টপ থাকে অন্য কথা সেরকম হয়নি তা জানিয়েছে আমি সবার শুভেচ্ছা বার্তা জানিয়েছি ওকে আমার নাম গার্গী ঘোষ